জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইয়া মাশারাস শাবাব হে যুব সমাজ আহা কি শব্দ এটা আমি অবাক হই এরকম কোন হাদিস নাই হে বুরামিয়ারা এরকম কোন নবী ডাকে কিন্তু যুবককে নবী আলাদা ডাকেন ইয়া মাশারাস শাবাব হে যুব সমাজ রাসূল বলছে এই শব্দ যদি এখন নবীর মুখে শুনতাম কেমন লাগত নবীজি যখন ডাক দিত যদি হে নওজান আমি ডাকছি তো কি মজাটা হইত নী সাল্লাম বলছেন তোমাদের যাদের বিবাহের সক্ষমতা শারীরিকভাবে আর্থিকভাবে পারিপার্শ্বিক সব দিক বিবেচনা করে তোমরা বিয়ে করে ফেলো চরিত্র নষ্ট করো না আখলাপ নষ্ট করো না জেনা ব্যবিচার অশ্লীল ছবি নর্তকিনী নাচ গান অসভ্য প্রেম এর মধ্যে কোন স্বস্তি শান্তি আরাম তৃপ্তি কিচ্ছু নাই শুধুই হতাশা বাড়ায় আফসুস বাড়ায় আফসুস বাড়ায় এরপরে নবীজি বলেন ফাইন্না আব্দুল বাসার ও আহসানুল কেননা বিবাহ চোখকে নিয়ন্ত্রণ রাখে লজ্জাস্থানকে পবিত্র হেফাজত এরপরে নবীজি বলেন অমান নাম ইয়াস তাতে এই যেটা আমি বলতে চাচ্ছিলাম নবীজি বলেন আর যার পারিপার্শ্বিকভাবে হয়তো আর একটু দেরি হবে কোনো কারণ অযথা না যৌক্তিক কারণেই আর একটু দেরি করতে হবে বিয়ে তাহলে নবীজি বললেন ফাদেই হি বিশ্বম তুমি তোমার আখলাপ চরিত্র তোমার শাহওয়াত কামনা বাসনা নিয়ন্ত্রণের জন্য সে যেন রোজা রাখে কি রাখে ফাহিনাহুল কেননা রোজা কোন ব্যক্তির কামনা বাসনা নিয়ন্ত্রণের কার্যকর মাধ্যম